নমস্কার বন্ধুরা, দেবাশিস কুকিং চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। এখানে আমি উড়দ ডাল নিয়েছি। আজকে আমি তোমাদের ধাবা স্টাইলের উড়দ ডালের ফ্রাই রেসিপি করে দেখাবো। তো প্রথমে প্যানের মধ্যে আমি অল্প রিফাইন অয়েল নিয়েছি আর 1.5 চামচের মতো আমি এখানে ঘি নিয়েছি। এর থেকেও বেশি দেওয়া যায়, দিলে ভালো হয়। এখানে আমি এই ঘি আর তেলটা গরম হয়ে গেলে রসুন কুচি দিয়ে দিলাম। রসুন কুচিটা একটু ব্রাউন কালার হয়ে আসলে এখন এখানে পেঁয়াজ কুচিও দিয়ে দিলাম। আমি একটু নেড়ে নিচ্ছি। এবার একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি বেটে রেখেছিলাম, সেটাও এখানে দিয়ে একটু কষিয়ে নিলাম। হালকা কালার আসলে আমি এর মধ্যে আদা রসুন বাটা দিয়ে টমেটো পেস্ট আর হাফ চামচের মতো লবণ দিয়ে ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষানোর পরে আমি এখানে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর একটুখানি সামান্য জল দিয়ে ভালো করে আবার কষাতে থাকবো। এবার এর মধ্যে হালকা আমি একটুখানি গরম মশলা দিয়ে দিলাম। ভালো করে কষিয়ে নেওয়ার পরে আমি উড়দ ডালটা আগের থেকে ভিজিয়ে রেখেছিলাম, সেটা এর মধ্যে দিয়ে দিলাম। এবার সামান্য এর মধ্যে আমি জল দিয়ে দেব। ডালটাকে একটু সেদ্ধ হওয়ার জন্য আমি এখানে ঢেকে দেব। প্রায় 20 মিনিট পরে আমি ঢাকনাটা উঠিয়ে নিয়ে এখন একটু এর মধ্যে কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম।
আবার কিছুক্ষণের জন্য আমি ডালটাকে ঢেকে দিলাম। এবার উঠিয়ে নিয়ে আবার সামান্য একটু জল দিয়ে দিলাম। আবার 5 মিনিটের মতো ঢেকে দিলাম। 5 মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে নিয়ে এর মধ্যে রোস্ট করা কাসুরি মেথির পাউডার দিয়ে দিলাম। একটুখানি নেড়ে চেড়ে নিয়ে আমি এখানে ধনে পাতা কুচি দিয়ে দিলাম। এবার আবার এর মধ্যে আমি 1 চামচ ঘি আর আদা কুচি দিয়ে রুটির সঙ্গে গরম গরম পরিবেশন করব। আশা করি রেসিপিটা ভালো লাগবে। ভালো লাগলে আমার পাশে থেকো। ততক্ষণে তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আবার দেখা হবে তোমাদের সঙ্গে।